আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال تعالى في مقام آخر: وإذا بشر أحدكم بالأنثى ظل وجهه ظل وجهه مسودا فهو كظيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখ শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে তিনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যেই সকলে আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাস হিসাবে, আরবি মাস হিসাবে আজকে চলমান যে মাস, এই মাসটি রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাস মুসলমানদের জন্য অবশ্যই আনন্দনীয় একটি মাস, কারণ এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বজাহানের সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রব্বুল আলামিন এই মাসেই দুনিয়াতে পাঠিয়েছেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে রসুলকে পৃথিবীতে পাঠিয়ে নির্ধারিত সময়ের পরে আল্লাহ রসুলকে নবুয়ত দান করলেন, আর বিশ্ব থেকে অজ্ঞতা, মূর্খতা, অশ্লীলতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করলেন। তো এই লক্ষ্যে আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, প্রসঙ্গত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদেরও আলোচনা হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা যদি লক্ষ্য করি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে তখনকার যুগকে কী যুগ বলা হতো, তখনকার সামাজিক অবস্থা কী ছিল, আর কোন অবস্থায় আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেছেন আর পৃথিবীতে পাঠিয়েছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবের পূর্বের যুগকে জাহেলিয়াতের যুগ বলা হতো, আইয়ামে জাহেলিয়াত বলা হতো, মূর্খতার যুগ। তখনকার সময় ছিল মূর্খতার সয়লাব, অজ্ঞতার সয়লাব, অশ্লীলতার সয়লাব, মারামারির সয়লাব, কাটাকাটি, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার। এমন কোনো গুনাহ ছিল না, এমন কোনো অন্যায় ছিল না যে তখন সময়ে হয়নি। অনেকগুলা পাপে তারা এভাবে লিপ্ত ছিল যে পাপগুলো বর্তমান সময়ে আমরা অনেকেই চিন্তাও করতে পারি না। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে জাহিলিয়াতের যুগে বিয়ের যে প্রথা ছিল, এই প্রথাতে অশ্লীলতা চরম পর্যায়ে ছিল। একটি প্রথা ছিল এমন, আম্মাজান আয়েশা বলেন, জাহিলি যুগে বিয়ের যে প্রথা ছিল, এই প্রথাগুলোর মধ্য থেকে একটি প্রথা এমন ছিল যে আমাদের সামাজিক অবস্থায় এখন আমাদের যে প্রথা ছিল যে এক পক্ষ অন্য পক্ষের নাম দাম শোনার পরে কিছুটা পছন্দ হলে পরে প্রস্তাব করে মেয়ে পক্ষকে বিয়ের, তখন মেয়ে পক্ষের পছন্দ হলে দুই দিকে যখন পছন্দ হয় তখন বিয়েতে উভয় পক্ষ মিলে আবদ্ধ হয়। এটা একটি প্রচলিত ছিল তখনকার যুগেও, যেটা আমাদের সামাজিকভাবে এখন আমাদের ইসলাম ধর্মেও আছে। আরেকটি প্রথা ছিল এমন যে বিয়ে হতো ঠিক, বিয়ে হওয়ার পর স্বামীর সাথে স্ত্রী থাকতো না। তখনকার সময়ে জাহেলি যুগ তো, মূর্খতার যুগ তো, তখন বলা হতো যে আরব দেশে তখনকার সময়ে সুদর্শন পুরুষ যে, তার কাছে স্বামী তার স্ত্রীকে দিয়ে দিত, বলতো সেখানে তুমি থাকবে যতক্ষণ পর্যন্ত গর্ভধারণ না হবে, তোমার সন্তান পেটে না আসবে, ততক্ষণ পর্যন্ত তুমি তার কাছেই থাকতে হবে। তাদের প্রথা ছিল এমন যে সন্তান লাভ করব ঠিক, তবে সুদর্শন পুরুষের মাধ্যমে সন্তান লাভ করলে সন্তান সুন্দর হবে, সন্তান দেহে বড় হবে, শক্তিশালী হবে। তাই নিজের বউকে, নিজের বিয়ে করা স্ত্রীকে অন্যের কাছে দিয়ে দিত। তখনকার সময়ে মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, এত অশ্লীলতার যুগ ছিল। যখন গর্ভধারণ করত তখন নিজের কাছে নিয়ে আসত। এই ছিল একটি প্রথা অশ্লীলতার জাহেলিয়াতের যুগে। আরেকটি প্রথা ছিল এমন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আরেকটি প্রথা ছিল জাহেলি যুগে বিয়ের এমন যে বিয়ের পর অথবা বিবাহ বহির্ভূতভাবে মেয়ে লোক একসাথে দশজন পুরুষের কাছে যাবে। এরপরে যখন এই মহিলাটি গর্ভধারণ করবে, গর্ভধারণের দীর্ঘমেয়াদ এক বছর অতিবাহিত হওয়ার পর এক বছর যখন অতিবাহিত হওয়ার পর সন্তান ভূমিষ্ঠ হয়, তখন একটা সভাসদ ডাক দেয়, একটা বিচারের মতো একটি সালিশ ডাক দেয়। ডাক দেওয়ার পরে গর্ভের সন্তানকে নিয়ে ওই মা উপস্থিত হন, আর যাদের সাথে মায়ের মিলমিশ হয়েছে এদের সকলকে ডাক দেয়। বিচারক তখন বসে এই সন্তানের সাথে কার চেহারা মিলে বিচারক দেখে। বিচক্ষণ বিচারক বলে, যার চেহারার সাথে সন্তানের মিল হবে এই সন্তানটি তারই সাব্যস্ত হবে। তখন বিচারক বলে দিবে, এই সন্তান তোমার, তুমি একে নিয়ে যাও। এই আরেকটি প্রথা ছিল, এমন অশ্লীলতার জঘন্যতম প্রথা জাহিলি যুগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে ছিল। আরেকটি প্রথা এমন ছিল, হুবহু এটার মতোই, তবে ওইখানে একজন বিচারক এসে কথা বলতো না, সেখানে মা নিজেই বলতো। যখন দশজনের দিকে তাকিয়ে এই গর্ভধারণকারিণী মা সন্তানকে নিয়ে বলতো, হে অমুক, এই সন্তান আপনারই, তখন বাধ্য হয়ে এ পুরুষ মানতেই বাধ্য যে এই সন্তানটি তারই। এখনকার যুগে কেউ এই ধরনের চিন্তাই নেই, আমাদের মাথায় এই ধরনের চিন্তা ধারণা নেই। এমন একটি জাহিলি যুগ, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ রসুল পৃথিবীতে আসার পূর্বেই ছিল। আরও অনেকগুলা উপমা রয়েছে যে জাহিলিয়াতের যুগে মানুষ চরম পর্যায়ের অন্যায়, অত্যাচার, জিনাতে কি পরিমাণ লিপ্ত ছিল, কি পরিমাণ অন্যায়ের ভিতরে মানুষ লিপ্ত ছিল। মানুষ মানুষের সাথে একটি মুরগির বাচ্চা নিয়ে গোত্র গোত্রের সাথে হাজার হাজার বছর, যুগ যুগ পর্যন্ত এরা যুদ্ধে লিপ্ত থাকত। জাহিলিয়াতের যুগ ছিল এমন যে একটি ছোট একটি মুরগির বাচ্চা নিয়ে এক গোত্র আরেক গোত্রের সাথে যুগ যুগ ধরে যুদ্ধ চলে। আর দাস দাসী যারা ছিল তাদের সাথে তাদের মনিবের ব্যবহার ছিল খুবই বাজে এবং খুবই খারাপ। আর জাহেলিয়াতের যুগে যুগে আরেকটি অন্যায় ছিল যে জীবিত কন্যা সন্তানকে তারা হত্যা করে ফেলত।
এদের ধারণা ছিল কি, কন্যা সন্তানকে হত্যা করার দুইটি ধারণা নিয়ে তারা কন্যা সন্তানকে হত্যা করত। এর একটি হলো, তারা মনে করত কন্যা সন্তান জন্ম লাভ করলে এই কন্যা সন্তান হলো আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ। যেহেতু আল্লাহর মেয়ে, সেটা আমাদের কাছে রাখার কিছু নেই, সুতরাং আমরা তাকে মেরে ফেলি, মেরে ফেললে সে আল্লাহর কাছে চলে যাবে। এদের একটা ধারণা। আর কিছু মানুষ মনে করত কন্যা সন্তান হলো কলঙ্ক, মেয়েরা মেয়ে জন্ম লাভ করলেই হলো কলঙ্ক, সামাজিকভাবে সে মুখ দেখাবে কিভাবে, সমাজের নেতা সে, তার কন্যা সন্তান লাভ করেছে, কন্যা এসেছে, সুতরাং সামাজিকভাবে সে সবার কাছে হেয় প্রতিপন্ন থাকত। যদি কেউ কন্যা সন্তান হওয়ার পরে হত্যা না করে যদি কেউ লালন পালন করত, তখনকার যুগে জাহিলি যুগের প্রথা ছিল তাকে সবাই মিলে পশমের একটা জামা পরিয়ে দিত, বলতো ঠিক আছে, এই পশমের জামা নিয়ে তুমি মেষ চড়াও, গিয়ে মেষ পালকে নিয়ে তুমি চলে যাও মরুভূমিতে, সে কন্যা সন্তান লালন পালন কেন করবে? এই ধরনের যুগ ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এরশাদ করেন, যে সমস্ত কন্যা সন্তানগুলাকে মারা হয়, জীবিত পুঁতে ফেলা হয়, এরা কেয়ামতের ময়দানে এরা জিজ্ঞেস করবে তাদের বাবাদেরকে, ওয়াইজাল মাউউদাতু সুইলাত, প্রথিত সেই কন্যা সন্তানগুলো বলতে থাকবে বিআইয়ি জামবিন কুতিলাত, কোন অন্যায়ে কোন অপরাধে আমাদেরকে হত্যা করেছিলেন? আমরা পৃথিবীতে আসার পক্ষে কি আমাদের হাত ছিল? কেন আমাদেরকে হত্যা করেছে? এবং তখনকার অবস্থা এমন ছিল, কোরআনে আল্লাহ বলেন ওয়াইজা বুশশিরা আহাদুকুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু, যখন কাউকে বলা হতো, সুসংবাদ দেয়া হতো তোমার কন্যা সন্তান হয়েছে, জল্লা ওয়াজহুহু, তাদের চেহারা কালো হয়ে যেত, ওয়াহুয়া কাজিম, এবং চেহারার ভিতরে কষ্টের একটি চাপ প্রতিলক্ষিত হতো, দেখা যেত যে কন্যা কেন আসলো, তার কারণে সে ভীষণ কষ্ট পেয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী সব সময় চিন্তাগ্রস্ত অবস্থায় বসে থাকতেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে অমুক, তোমাকে সব সময় দেখি তুমি চিন্তিত, এভাবেই চিন্তিত অবস্থায় তুমি কেন বসে থাকো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহেলি যুগে আমার দ্বারা এমন একটি কাজ হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণের পরেও আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমার এই গুনাহ কি মাফ করেছে কিনা, এই অন্যায় কি আল্লাহ আমার ক্ষমা করেছেন কিনা, আমার কাছে এখনও চিন্তা লাগে, আমার কাছে এখনও ওই গুনাহের কথা স্মরণ হলে আমার গা শিউরে ওঠে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি গুনাহ করেছ তুমি আমাকে বলো। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখনকার যুগে তো কন্যা সন্তান হলেই হত্যা, আমার একটি কন্যা সন্তান হলো, হওয়ার পর আমি তাকে মারার জন্য, হত্যার জন্য উদ্যত হলাম, আগ্রহ প্রকাশ করলাম। আমার স্ত্রী খুব রিকোয়েস্ট করে আমাকে অনেক বুঝিয়ে বলল, এই মেয়েটাকে হত্যা করবেন না। আমার মায়া হলো, আমি হত্যা করলাম না। ধীরে ধীরে সে বড় হলো, বড় হতে হতে সে এখন প্রায় বিয়ের বয়সে উপনীত হয়েছে। এখন যুবকরা তাকে বিয়ের প্রস্তাব করে। আমি চিন্তা করে পারছিলাম না তাকে কি বিয়ে দেব নাকি তাকে আমি ঘরে রেখে দেব। কিছুদিন যাওয়ার পর মানুষ আমাকে এটা সেটা বলে, আমার ঘরে মেয়ে আছে এই জন্যে। আমি একদিন বললাম, আমার স্ত্রীকে বললাম, মেয়েকে একটু ভালো কাপড় চোপড় পরিয়ে দাও, ওর মামার বাড়িতে যাব। দেয়া হলো এবং স্ত্রী তখন তার থেকে প্রতিশ্রুতি নিল, অঙ্গীকার নিল, ওয়াদা নিল যে আপনি আমাকে ওয়াদা দিন যে আপনি তার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, তাকে হত্যা করবেন না। আমি প্রতিশ্রুতি দিয়ে আসলাম। আসার পর দীর্ঘ পথ যখন আসলাম, আসার পর আমি একটি নদীর কিনারায় গেলাম। গিয়ে যখন আমি দাঁড়ালাম তখন আমার মেয়েটা বুঝে গেল অবস্থাটা। তখন বলল, বাবা আমাকে আপনি মারবেন না, আমি আপনার এই ঘরে আর থাকবো না।
আমার মায়া হলো। মায়া হওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, আবার নদীর দিকে তাকালাম, আমার রাগ হলো। আমি বললাম, মা দেখো তো পানিতে কি দেখা যায়? তো দেখ বলল, পানিতে তো আমাকে দেখা যায়। এ কথা বলতে না বলতে আমি পিছন থেকে মেয়েটাকে ধাক্কা দিলাম, আর অমনি মেয়েটা পানিতে পড়ে গেল। আমি দাঁড়িয়েছিলাম, মেয়েটা হাবুডুবু খেয়ে খেয়ে আমাকে বলতেছে, আব্বা, বাবা, তাদের ভাষায় ইয়া আবি, হে আমার বাবা, হে আমার বাবা। আমি দাঁড়িয়েছিলাম নদীর কিনারায়, যে পর্যন্ত না তার শব্দ শেষ না হলো সেই পর্যন্ত আমি দেখলাম মেয়েটা প্রত্যেকবারে ইয়া আবি, ইয়া আবি, ইয়া আবি বলতেছে। কিছুক্ষণ পরে দেখলাম মেয়েটা আর দুনিয়াতে নেই, ডুবে গেল। উপস্থিত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম সকলে ঝরঝর করে কাঁদতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার পরে হুজুরের দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জাহিলি যুগের কোনো অন্যায়ের কারণে যদি আমি কাউকে শাস্তি দিতাম তাহলে তোমাকেই আমি শাস্তি দিতাম। তোমার কি করে তুমি এভাবে একটা মেয়েকে মেরে ফেলতে পারলে, হত্যা করতে পারলে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম ধর্ম গ্রহণের পরে যত বড় অন্যায় হোক আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। কায়েস ইবনে তামিম, কায়েস ইবনে আসিম বনি তামিমের একজন নেতা ছিল। মুসলমান হওয়ার পরে আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাতে আমি আটজন মেয়েকে আমি জীবিত আমি মাটিতে পুঁতে ফেলেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত সাহাবীগণ জিজ্ঞেস করলেন, কি করে পারলেন আপনি আটজন সন্তানকে, জীবিত সন্তানকে আপনি এভাবে মাটির নিচে পুঁতে ফেলতে? এদের জন্য আপনার মায়া হয়নি একটুও? তখন তিনি বর্ণনা করলেন, আমার মেয়েদের মধ্যে থেকে একটি মেয়েকে আমি যখন হত্যা করব আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে প্রায় আমি কোমর পর্যন্ত মেয়েটাকে মাটিতে ফুঁতে ফেলেছি। এমন মুহূর্তে আমি দেখলাম আমার মেয়েটা আমার দাড়িতে যে ধুলাবালি লেগেছে ঝেড়ে ঝেড়ে আমার দাড়ি থেকে ধুলাবালিগুলো ফেলতেছে আর বলতেছে, বাবা আপনার শরীরের ভিতরে ময়লা লেগেছে, দাড়ির ভিতরে ময়লা লেগেছে। আমি এত জালিম ছিলাম যে এর পরেও আমার দয়া হয়নি। আমি আমার এই মেয়েটাকে সেখানে এমতো অবস্থায় আমি তাকে ফুতে ফেলে মাটি দিয়ে চলে এসেছি। তিনি বলেন, আমার আরেকটি মেয়ে হুবহু এরকম, যখনই আমি অর্ধেক পর্যন্ত গেড়ে ফেলেছি তখন মেয়েটা বলতেছে, বাবা আপনার ভীষণ কষ্ট হচ্ছে আর আপনার শরীরের ভিতরে ময়লা অনেক বেশি লেগে গেছে, এগুলা ঝেড়ে পরিষ্কার করুন। আমি কোনো কথা তার কান না দিয়ে আমি যখনই মাটি দিচ্ছি এমন সময় শেষ মুহূর্তে আমি একটা পাথর দিয়ে আমার মেয়ের মাথার উপরে জোরে মেরে, যাতে সে উঠতে না পারে, দিয়ে মাটি দিয়ে আমি চলে আসলাম। কাইস ইবনে আসেম বলেন, এত বড় জালিম ছিলাম আমি মূর্খতার যুগে, জাহেলি যুগে। আমার আরেকটি মেয়ে, কাইস ইবনে আসেম বলেন, আমার আরেকটি মেয়ে ছিল, আমি সফরে কোথাও গেলাম, আমার এই মেয়েটি দুনিয়াতে আসলো। আমি মেয়েকে হত্যা করে ফেলবো ভেবে আমার স্ত্রী তাকে তার নানার বাড়িতে পাঠিয়ে দেয়। সেখানে দুই বছর তাকে লালন পালন করা হয়। দুই বছর পর সত্য ঘটনা আমাকে বলে যে আপনার একটা মেয়ে আছে, এটা ওই বাড়িতে লালন পালন হয়েছে। তখন মেয়েটাকে আনার জন্য আমি বললাম, বলার পরে মেয়েটিকে নিয়ে আসলো। আসার পরে আমার ভীষণ মায়া হলো, আমার সাথে সব সময় থাকে, আমার সাথে কাজে যায়, আমার সাথে সব সময় খেলাধুলা করে, ভীষণ মায়া জন্মে গেল এই মেয়ের প্রতি আমার। কিছুদিন যাওয়ার পর আমি মনস্থ করলাম যে আমি বনি তমিম গোত্রের একজন নেতা, আমার ঘরে যদি মেয়ে থাকে সামাজিকভাবে আমি মানুষের কাছে মুখ দেখাবো কীভাবে? কন্যা সন্তান যদি আমার ঘরেই থাকে তাহলে আমি মানুষের বিচার আচার কীভাবে করব। আমি মনস্থ করলাম আমার এই মেয়েকেও আমি হত্যা করে ফেলব।
ওকে নির্ধারিত সময়ে আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি একটি গর্ত খুঁড়তেছি। গর্ত খুঁড়তে খুঁড়তে আমার যখন কষ্ট হচ্ছে তখন মেয়ে আমাকে এই গর্ত খোঁড়ার কাজে সাহায্য করছে। আমি তাকিয়ে দেখলাম আমি মাটিগুলো নিয়ে নিয়ে উপরে রাখতেছি, আমার মেয়েও আমার সাথে মাটিগুলো উপরে রাখতেছে। সে বড়টা না পারলেও ছোট ছোট মাটিগুলো উপরে রাখে। কিছুক্ষণ পর আমি যখন মেয়েকে গর্তের ভিতরে হাঁটু পর্যন্ত মাটি দিয়ে দিলাম, মেয়েটা তখন আমাকে জোর গতিতে আমাকে ইয়া আবি ইয়া আবি, হে আমার আব্বাজান, হে আমার বাবা, আমি এই সমাজে কাউকে এই কথা বলবো না যে আপনি আমার বাবা। কেন আপনি আমাকে হত্যা করতেছেন? আমার কি অন্যায়, আমার কি অপরাধ? আমি সামাজিকভাবে কোথাও পরিচয় দেব না যে আপনি আমার বাবা। আপনি আমাকে হত্যা করবেন না, আমাকে এখান থেকে ছেড়ে দিন, আমি আপনার বাড়িতেও যাব না, আমি আপনার বাড়িতেও যাব না, আপনার পরিচয়ও দেব না, আমি আমার মতো করে থাকব। কিছুক্ষণ মায়া জন্মালো, কিন্তু আবার যখন সে তার নেতাগিরির দিকে তাকায়, সামাজিক অবস্থার দিকে তাকায়, তখন আর মায়া কাজ করে না। তখন তার কাছে ওই সামাজিক অবস্থানটাই তার কাছে প্রাধান্য। এমতো অবস্থায় তার এত কথার পরেও আমি এই মেয়েটাকে জীবন্ত অবস্থায় মাটি চেপে তাকে আমি হত্যা করে দিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবাই কেরাম সকলেই কাঁদতেছিল তখনকার। কায়েস ইবনে আসিম তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ধরনের গুনাহও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, ইসলাম ধর্ম গ্রহণের পর আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন। তাহলে দেখেন সামাজিক অবস্থাটা কি ছিল তখন। জুলুম ছিল এমন যে একটি মুরগির বাচ্চা নিয়ে যুগ যুগ পর্যন্ত এক গোত্রের সাথে আরেক গোত্রের যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। আর অশ্লীলতা তো চরম পর্যায়ে ছিল। আর কন্যা সন্তানকে তারা নিজেদের জন্য বোঝা, কলঙ্ক এই ধরনের মনে করত, এবং এই অবস্থায় কন্যা সন্তানকে তারা জীবিতই হত্যা করে ফেলত।
আল্লাহ রব্বুল আলামিন এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে জাহেলি যুগ, হুজুরের আবির্ভাব এবং তখনকার অবস্থা কী ছিল আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি কবলাল জুমা।